আবারও বিস্ফোরক মন্তব্য দানিশ কানেরিয়ার। আজ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান মুখোমুখি। সেই ম্যাচের আগে বাবর আজমকে নিশানা করলেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার। বিরাট কোহলির সঙ্গে তার তুলনা করলেন কানেরিয়া। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার কানেরিয়ার মতে আমেরিকার বিরুদ্ধে পাকিস্তানের হারের জন্য দায়ী বাবর আজম। তিনি যে গতিতে রান করেছেন তা দলকে সমস্যায় ফেলেছে। ভারত পাকিস্তান ম্যাচের আগে একটি সাক্ষাৎকারে কানেরিয়া বলেন, বাবর পরের দিন শত রান করলেই দেখবেন বিরাটের সঙ্গে ওর তুলনা শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিরাটের জুতার সমান নয় বাবর আজম। আমেরিকার বিরুদ্ধে বাবর তাড়াতাড়ি আউট হয়ে গেলে পাকিস্তানের বেশি সুবিধা হতো বলে মনে করেন দানিশ কানেরিয়া। তিনি বলেন, আমেরিকার বোলাররা ওকে আটকে রেখেছিল, বাবর হাত খুলে খেলতে পারছিল না, ওর আগেই আউট হয়ে যাওয়া উচিত ছিল, না হলে শেষ পর্যন্ত খেলা উচিত ছিল। বাবর এমন একটা সময় আউট হলো যেখানে পরের ব্যাটসম্যানরা সমস্যায় পড়ে গিয়েছিল। চলতি বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে থাকতে হলে ভারতের বিরুদ্ধে জিততে হবে বাবর আজমদের, কিন্তু ভারতের সামনে পাকিস্তান দাঁড়াতে পারবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন দানিশ কানেরিয়া। তিনি বলেন, ভারত পাকিস্তানকে খারাপভাবে হারাবে, ওদের ভারতকে হারানোর ক্ষমতা নেই। প্রত্যেকবার বিশ্বকাপে পাকিস্তান নিজেদের বোলিংয়ের প্রশংসা করে, কিন্তু আমেরিকার বিরুদ্ধে বোলিংই ওদের হারিয়েছে, ভারতের বিরুদ্ধেও সেটাই হবে।